এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বসিলা সিটির এ ব্লকের দশ নম্বর রোডে। এখানে আমাদের একটি প্রজেক্টের ছাদ ঢালাইয়ের কাজ চলছে। যে রাস্তাটির পরে আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি এই প্রজেক্টের পাশ দিয়ে চলে গেছে। রাস্তাটি হচ্ছে বিশ ফিট চওড়া। এই রাস্তাটি পশ্চিম দিকে চলে গেছে এঁকে বেঁকে চন্দ্রিমা উদ্যান দিকে, পূর্ব দিকে চলে গেছে বসিলা সিটি ব্রিজের গোড়ায়। আপনারা যারা সাশ্রয়ী মূল্যে সুন্দর একটি আবাসন খুঁজছেন তাদের জন্য হতে পারে একটি আদর্শ ফ্ল্যাট। অতএব আপনারা যারা অল্প দামের মধ্যে খুব সুন্দর একটি ফ্ল্যাট কিনতে চান তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই প্রজেক্টটি আসুন, ভিজিট করুন এবং খুঁজে নিন আপনার মনের মতো ফ্ল্যাট। আমাদের এই বসিলা সিটিতে যে ফ্ল্যাটটির ছাদ ঢালাই চলছে, এটা তিন কাঠার একটি প্রজেক্ট এবং এখানে আপনারা যেটা পাবেন সেটা হলো উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে সার্বক্ষণিক ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে তৈরি হচ্ছে আমাদের এই সুন্দর প্রজেক্টটি, যেটার নাম দেওয়া হয়েছে নূর গার্ডেন। এই নূর গার্ডেনে আর মাত্র দুইটি ফ্ল্যাট বিক্রয়ের জন্য বাকি রয়েছে। অর্থাৎ আপনারা যারা ফ্ল্যাট খুঁজছেন তারা আসতে পারেন আমাদের এই প্রজেক্টে এবং ভিজিট করে খুঁজে নিতে পারেন আপনার মনের মতো ফ্ল্যাট। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।